শহরবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে ড্রেন প্রকল্পের কাজ শুরু হয়েছে। অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে ইংরেজবাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ড। মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে মালদা জেলার নিয়ন্ত্রিত বাজার এলাকা সহ বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে বৃষ্টিতে। এলাকাবাসীর দাবি ছিল জল নিকাশির। শহরবাসীর দাবি অনুযায়ী জোর কদমে শুরু হয়েছে ড্রেন প্রকল্পের কাজ। মঙ্গলবার দুপুরে ইংরেজবাজার পৌরসভার দু নম্বর ওয়ার্ডের রামনগর কাছারি বাইপাস সেতু সংলগ্ন এলাকায় পরিদর্শন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। বারো নম্বর জাতীয় সড়কের বাইপাসের ধার দিয়ে নিয়ন্ত্রিত বাজার চত্বর থেকে ড্রেন মিলবে মহানন্দ নদীতে। ইতিমধ্যে ড্রেনের কাজ শুরু হয়েছে। সরজমিনে কাজ খতিয়ে দেখেন পুরপ্রধান। এছাড়া উপস্থিত ছিলেন পুর আধিকারিকরা। ইংরেজবাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ড, মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর, মালদা নিয়ন্ত্রিত বাজার চত্বর সহ বিভিন্ন এলাকার বর্ষার সময় জলমগ্ন হয়ে পড়ে। বিভিন্ন এলাকার জল নিকাশির জন্য শুরু হয়েছে হাই ড্রেন তৈরির কাজ। আগামী মরশুমে ড্রেনের কাজ শেষ হবে বলে জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
আমাদের একটা মেজর ড্রেন প্রায় দশটা ওয়ার্ডের উপর জল লগই হয়ে থাকছে, বিল আছে একটা, সেই জলটাকে টেনে নিয়ে আসার জন্য আমরা একটা লেভেল নিয়েছি ইরিগেশনের সঙ্গে কথা বলে, এবং এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের দুটো ডিপার্টমেন্ট, আমাদের মিউনিসিপ্যালের ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টর এবং ইরিগেশন, তারা সম্মতি দিয়েছেন। এবারে কাজটা করলে ওই এলাকার জলগুলো, যেরকম hospital, R M C, bus stand, university, এগুলো সমস্ত জলগুলো ওই দিক দিয়ে আসবে। তাছাড়া অনেকগুলো অফিসও আছে।
কতদিনের মধ্যে হবে?
এটা আমরা চাইছি বিফোর মনসুন।